নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে Bengal Times twenty four into seven. আর আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আজকেই কিন্তু পরীক্ষা চলাকালীন চন্দ্রকান্ত হাই স্কুলে আটজন শিক্ষকের কিন্তু চাকরি চলে গেল। SSC দুর্নীতি কাণ্ডে Suprim court এর রায় আসার পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে সমস্ত শিক্ষক মহল। আর আজকেই কিন্তু এই চন্দ্রকান্ত হাই স্কুলে আটজন শিক্ষকের কিন্তু চাকরি চলে গেল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাইবো, হাইকোর্টের নির্দেশিকাকেই কিন্তু বহাল রেখেছে Suprim court. তারপরেই কিন্তু চন্দ্রকান্ত হাই স্কুলে আটজন শিক্ষকের চাকরি চলে গেল। সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি সরাসরি Bengal Times twenty four into সেভেনের পর্দায়। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাইবো, হাইকোর্টের নির্দেশিকার পরেই কিন্তু পরীক্ষা চলাকালীন চাকরি চলে গেল আটজন শিক্ষকের চন্দ্রকান্ত হাই স্কুলের। সেই ছবিটাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি Bengal Times twenty four into সেভেনের পর্দায়। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাইবো, আজকে সব থেকে বিগ ব্রেকিং যে Suprim court এ চলে গেল প্রায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন শিক্ষকের চাকরি। SSC দুর্নীতিকাণ্ডের যে হাইকোর্টের নির্দেশিকা ছিল সেই নির্দেশিকাকেই কিন্তু বহাল রাখলো Suprim court. তারপরে কিন্তু চাকরি চলে গেল। পাশাপাশি প্রত্যেক শিক্ষককে এতদিন যারা বেতন নিয়েছে সমস্ত বেতনকেই ফেরত দিতে হবে। সমস্ত রাজ্যের যে কোষাগার রয়েছে সেই কোষাগারে কিন্তু সেই টাকা ফেরত দিতে হবে, এমনটাই কিন্তু Suprim court এর গাইডলাইন রয়েছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাইবো, পরীক্ষা চলাকালীন পরীক্ষার হল থেকেই জানতে পারে আটজন শিক্ষক তাদের চাকরি চলে গেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal Times twenty four into seven.
কি দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার্সে ইয়ার বছরগুলোতে আপনার মাইনে এবং বারো পার্সেন্ট সুদ সমেত তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে যদি যারা দুর্নীতিগ্রস্ত এখানে যদি ক্লাসিফিকেশন হয়ে যায় তাহলে সবাই বাতিল কেন, এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তাহলে মেধাযুক্তদের সাথে তারা তারা কোথায় যাবে? এটা আমি আইনজীবী যারা আছে তাদের সাথে আমি কথা বলবো, যারা আইনের বিশেষজ্ঞ, যে এখানটা আমি ঠিক বুঝতে পারছি না। তা যারা দুর্নীতিগ্রস্ত তারা দ্বিতীয়বারের কাউন্সিলিংয়ে বা যে যে প্রসেস প্রক্রিয়া শুরু হবে এই SSC র, সেটাতে তারা সুযোগ পাবে না। যদি এ ধরনের নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে বাকিগুলোকে কেন বাতিল হলো, এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে। আইনের বিশেষজ্ঞ যারা তাদেরকে এই বিষয়টা আমি জিজ্ঞাসা করবো।
তার মানে তুমি কি যাদের বাতিল হয়েছে এবং যারা যোগ্য তাদেরকে নিয়ে পরবর্তী সময় আইনি লড়াই লড়ার মতো ভাবনা?
একদম একদম যারা মেধাযুক্ত, যারা যোগ্য, যাদের যারা কোনোরকমভাবে ঘুষ ঘাস অবৈধ পন্থা না অবলম্বন করে পরীক্ষা দিয়েছেন, রিটেন ভাইভাতে পাশ করে লিস্টেড হয়ে তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করছিলেন। দু হাজার ষোলোতে এরা যখন ছিল ছাত্ররা, আজকে এরা একজন সমাজে প্রতিষ্ঠিত মানুষ। তাহলে এরা সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে, পরিবার পরিজন হয়েছে, ছেলে পুলে হয়েছে, সংসার ধর্ম হয়েছে, তাহলে আজকে অপ অপদস্থ হচ্ছে। এদের হয়ে প্রয়োজন আইনি লড়াই বা আইনের আইনের বিশেষজ্ঞদের সাথে কথা বলে কি কোন পন্থা অবলম্বন করলে এরা এরা সামাজিক সম্মান থেকে শুরু করে এদের অধিকারীরা ফিরে পাবে সে বিষয়ে কথা বলবো।